প্রতিদিনের মতো আজকে আর ঘুম থেকে দেরি করে একদমই উঠি নাই, খুবই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আর সকালবেলায় হচ্ছে আমার ঘুমটা ভেঙে গিয়েছিল, কারণ মাথার মধ্যে ছিল আজকে স্বচ্ছ বাবুর হচ্ছে সকাল সকাল পরীক্ষা। বাচ্চাদের পরীক্ষার সময় আসলে সারা বছর আমরা মায়েরা যেভাবেই কাটাই না কেন, পরীক্ষার সময়টা কিন্তু মাথার মধ্যে শুধু পরীক্ষা পরীক্ষা করে সময়গুলো কেমন যেন কাটে। তো স্বচ্ছকে আমি তুলে দিলাম ওকে পড়ার জন্য। আর এদিকে হচ্ছে আমি বাঁধাকপি আর মুসুরের ডাল বেটে একদম মিক্সড করে হচ্ছে একটা বড়া বানাইতেছিলাম সকাল সকাল। আর তো বড়াগুলো একদম মচমচে করে ভেজে নিলাম। তো সকাল সকাল তেমন আর কোনো কিছু রান্না করি নাই, শুধু বড়া ভাত আর হচ্ছে এখানে বটবটি ভর্তা করেছিলাম। তো এগুলো দিয়ে হচ্ছে সকালের খাওয়া হবে আজকে। আর এই তো এদিকে হচ্ছে স্বচ্ছকে পড়তে দিয়েছিলাম, তো রান্নার ফাঁকে একটু দেখতে আসলাম যে ও পড়া কত দূর আসলে। আর এই তো ওইখানে বসে হচ্ছে পড়ছিল। তারপর সকালের খাওয়া দাওয়া শেষ করে এই তো আমরা হচ্ছে রেডি হয়ে স্কুলের দিকে যাচ্ছিলাম একটা রিক্সায় করে। এদিকে আমার কুটুপুরিটাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল, ওনাকে ওর ভাইয়ের সাথে স্কুলে যাবে। এই তো স্কুলে আসার পর স্কুলে আজকে এত পরিমাণে ভিড় ছিল, যেহেতু আজকে হচ্ছে বাচ্চাদের ইংলিশ পরীক্ষা ছিল আর প্রথম দিন, ছোট ছোট বাচ্চাদের সাথে তো মায়েরা আসবেই। তো স্কুলে বাবুকে পরীক্ষা দেওয়ার হলে বসিয়ে দিয়ে স্কুলে একটু ঝামেলা হয়েছিল পরীক্ষা নিয়ে। তো তারপর হচ্ছে বেশ অনেকটা সময় পর হচ্ছে টিচাররা পরীক্ষার মানে নেওয়ার জন্য রাজি হলো। প্রথমে পরীক্ষা নিতে যাচ্ছিল না, সেটা নিয়ে আর কি ঝামেলা গার্জেনদের সাথে। তারপর হচ্ছে আমি বাবুকে বসাই দিয়ে বাসায় চলে এসেছিলাম, দুপুরে রান্না করে নিয়েছি। এই তো শোল মাছ লাউ দিয়ে আর হচ্ছে ভাজি ভাত এগুলো রান্না করে নিয়েছিলাম। আর এখন অনেকটা সময় পার হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা আমি হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা বানাইতেছিলাম। আর আজকে হচ্ছে আমি স্যান্ডউইচ বানাবো, তার জন্য সব কিছু এখানে গুছিয়ে বানিয়ে নিতেছিলাম। বিকেলের দিকে বা সকালের দিকে এই স্যান্ডউইচটা বানিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর স্বচ্ছ বাবুর তো এটা ভীষণ পছন্দের, তো আমার কাছেও বেশ ভালো লাগে। আর বিশেষ করে এর মাঝখানে যে পুরটা দেই এটা হচ্ছে খেতে বেশি মজার। দোকানের অস্বাস্থ্যকর খাবার তো বাচ্চারা বেশি পছন্দ করে, কিন্তু সেটা খাবারের থেকে বাসায় বানিয়ে খাওয়া কিন্তু বেশি ভালো। তো এখানে হচ্ছে আমি স্যান্ডউইচগুলো বানিয়ে নিতেছিলাম। আর আমি হচ্ছে রুটিটার চারপাশ থেকে লাল অংশটা একদমই কাটি নাই, মাঝে মাঝে হচ্ছে কেটে বানালেও আজকে এমনি এমনি বানিয়ে ফেললাম। আর এই তো রুটিগুলোর সাইজটা একটু ছোট ছিল সেজন্য আর কি বানানোর পর এগুলো এত ভালো লাগতেছিল, এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। তো সবগুলো একেবারে বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে একটু গরম করে নেব। আর এটা গরমই খেতে কিন্তু বেশি ভালো লাগে, আর এমনিতেও কিন্তু খাওয়া যাবে, তবে গরম করলে বেশি ভালো লাগে। আর এই তো গরম করে নিয়ে এসেছি, এটা হচ্ছে খেতে অসম্ভব মজার হয়েছিল। এই তো স্যান্ডউইচ রেডি করে নিয়েছি। এখন হচ্ছে সবাই মিলে আমরা এখানে খেতে বসেছি। তো আমরা সবাই খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম যে আজকে পরীক্ষা দিতে গিয়ে স্কুলে কি একটা অবস্থা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।